আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা ৭৫০ স্কয়ার ফিট জায়গায় ছাদ ঢালাই করতে কতগুলো সিমেন্ট, রড, বালি, খোয়া এবং লেবার মিস্ত্রি খরচ হয় সেই আমরা হিসাব করব আজকে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা দুইতলা ফাউন্ডেশন এবং এখানে 10টি কলাম রয়েছে। এর পূর্বের ভিডিওতে কিন্তু আমরা যেই কলামের খরচগুলো হয় কলাম তৈরি করতে সেই খরচগুলো দেখিয়েছি। তো এখন আমাদের কাজ হচ্ছে আমরা এর স্ল্যাব কাস্টিং এবং বিম কাস্টিং এবং এই সাথে সিঁড়ির ঢালাই এই সম্বন্ধে আমরা জানবো এবং কতগুলো রড, সিমেন্ট, বালি লাগে আমরা সবগুলো বের করবো। অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই ভিডিওটা আপনাদের রিকোয়েস্টে তৈরি করা। তো যাই হোক, আমি এখানে কিছু তথ্য দেই। তা হচ্ছে এখানে আমাদের যে রুম আছে সেটা হচ্ছে 3 রুম, অথবা আপনাদের যদি জায়গা বড় থাকে তাহলে বড় করতে পারেন, সমস্যা নেই। সেক্ষেত্রে এইখানে এই জায়গাটা থাকবে কিচেন রুম এবং টয়লেট। তো যাই হোক, এই ব্যাপারে কিন্তু আমাদের এর আগেই ডিজাইন দেখানো হয়ে গেছে। আমরা শুধু আজকে বিম ঢালাই করব এবং স্ল্যাব ঢালাই করব, সিঁড়ি ঢালাই করব। এই ঢালাই করতে গেলে কতগুলো মালামাল এবং খরচ হবে সেটা আমরা বের করব। তো মাপটা দেখেন এখানে 29 ফিট 3 ইঞ্চি বাই হচ্ছে 25 ফিট 3 ইঞ্চি। আমাদের এই জায়গায় একটু বাড়তি আছে, এইটা সহকারে আমাদের ৭৫০ স্কয়ার ফিট স্ল্যাব। আপনারা অনেক সময় দেখেন যে যারা মধ্যবিত্ত ফ্যামিলি এবং যারা অল্প আয়ের লোক বা সেই সিস্টেমে যারা বাড়ি পছন্দ করে তাদের মোটামুটি 2 রুম 3 রুম হলে কিন্তু এনাফ হয়ে যায়। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে 700 থেকে 750 বা 800 স্কোয়ার ফিটের ভিতরেই সুন্দর একটা ডিজাইনের বাড়ি হয়ে থাকে। তো যাই হোক, আমরা এখন নির্ণয় করব। তো এখানে আমরা যে বিমগুলো দেব সেই বিমগুলো হবে আমাদের এই দিক দিয়ে একটা, এইদিকে, এইদিকে এবং এইদিকে, এইদিকে, এইদিকে। আমরা যেহেতু এখানে স্ল্যাব এবং বিমের কথা নিয়ে আলোচনা করব, তো বিমের আমরা সেকশন দেখাবো। তো এই বিমটা আমাদের, আমরা যদি ডিজাইনটা দেখি তাহলে আমাদের এই বিমটা এই দিক দিয়ে যাবে, এই বিমটা এই দিক দিয়ে চলে গেল। আবার অনুরূপভাবে এইদিকে, এইদিকে একটা থাকলো, এইদিকে একটা থাকলো এবং এখানে বিম থাকলো, এইখানে বিম থাকলো। অনুরূপভাবে আমরা এখন আড়াআড়ি বিমগুলো দেব। আমাদের আড়াআড়ি বিম হচ্ছে এইখান থেকে এত পর্যন্ত, এখান থেকে এটা, আবার অনুরূপভাবে এইদিকেও সেমভাবে দিলাম। আমরা এখান থেকে এটা টানিয়ে দেবো, এখান থেকে এটা টানিয়ে দেবো এবং এইটার জন্য আমরা কি করব, এই যে এই বিম এই বিমের সাথে আমরা অ্যাড করব। এখন আমরা নাম্বারিং করব। আমরা এইটা যেহেতু লম্বা বিম, এটা আমরা GB1 ধরতে পারি, GB1, এবং বাকিগুলো আমরা GB2 ধরব, GB2, GB2, এটাও আমাদের GB2। আমরা এখন শর্টকাটে এই সেকশনগুলো দেখব, অর্থাৎ রডের ডিস্ট্রিবিউশনটা আমরা দেখে নেই।
এই যে আমাদের, আমরা প্রথমে এটা হচ্ছে রিং, আর আমাদের এটা হচ্ছে GB1, অর্থাৎ GB2 হবে না, এটা FB, sorry FB, সবগুলো কিন্তু FB হবে। আমরা জিবি দিয়েছি, এটা গেট বিম হবে না, আমরা জিবি না দিয়ে ফ্লোর বিম দেব। ফ্লোর বিম আর গেট বিম হচ্ছে আপনার একই সিস্টেমে হবে। আমরা যদি এটা ফ্লোর বিম অথবা গেট বিম হিসেবে করি তারপরও আমাদের একই আসবে। তো যাই হোক, আমরা FB1 ধরবো, এটা FB1। এখন রডগুলো আমরা দেব, যেহেতু এটা ডিস্টেন্সটা বেশি সেহেতু আমরা এখানে রডটা বেশি লাগাবো, অর্থাৎ প্রয়োজন যেটা আমরা সেটাই লাগাবো। আমরা এখানে উপরে আমরা তিনটা নেব 16 mm dia straight, এসটিতে স্ট্রেট বরাবর চলে যাবে, এবং অনুরূপভাবে নিচে আমাদের তিনটা 16 mm স্ট্রেট, অর্থাৎ এখানে 6টা আমরা রড দিব 16 mm dia। এবং এইখানে আমরা এক্সট্রা হিসাবে আরও দুইটা রড দেব। আমরা লিখতে পারি দুইটা হচ্ছে আমরা 12 mm দেব, EXT, দুইটা 12 mm আমরা কি দিলাম, এক্সট্রা রড দিলাম। এবার আমরা যদি আর একটা সেকশনে যাই, আমাদের এটা হচ্ছে GFB2, তাহলে আমাদের এখানে আমরা স্টেপটা দিয়ে দিলাম। আর সবসময় স্ট্রিপ আমাদের এখানে আমরা যে স্টেপ ব্যবহার করবো এটা হচ্ছে 8 মিলি, 8 মিলি ডায়া, সেটা 5 ইঞ্চি, 7 ইঞ্চি, 5 ইঞ্চি। তো যাই হোক, আমরা এখন এখানে রড দেবো একটা, এখানে একটা, এখানে হচ্ছে তিনটা, এই হলো 5টা রড দেবো। আমরা এইভাবে এখন লিখতে পারি যে তিনটা 16 mm dia straight rod, এবং এইটা আমরা লিখতে পারি 2 16 mm dia straight rod, এবং এখানে আমরা শুধুমাত্র একটা রড দিব এক্সট্রা। আমরা লিখতে পারি যে 1 12 mm dia extra rod. এই যে রডের কিন্তু বিমের সেকশন এবং রডের যে ডিজাইন সেগুলো কিন্তু শেষ। আমরা আর স্ল্যাবে যে রডগুলো ব্যবহার করব এগুলো হচ্ছে 10 mm dia বা 3 সুতা রড, এবং বিমে আমরা ব্যবহার করব 5 সুতা রড বা 16 mm, এবং 4 সুতা রড যেটা এক্সট্রা হিসেবে সেটা হচ্ছে 12 mm, এবং এর সাথে আমরা 8 মিলি রড ব্যবহার করব চুরি হিসাবে বা স্টিরাপ হিসাবে। এখন আমরা টোটাল ক্যালকুলেশন করব মালামালের। প্রথমে আমরা যে জিনিসটা নেব সেটা হচ্ছে সিমেন্ট।
সিমেন্ট। আর আমাদের এই যে স্ল্যাব কাস্টিং, বিম কাস্টিং, আমরা এর রেশিওটা নেব। রেশিও আমরা 1 2 4, অর্থাৎ 1 ভাগ সিমেন্ট, 2 ভাগ বালি এবং 4 ভাগ খোয়া। আমরা খোয়া দিয়ে ঢালাই করব। আমরা এখানে সিমেন্ট আমাদের প্রয়োজন হবে 750 স্কোয়ার ফিটের জন্য 80 bag, 80 bag at the rate আমরা প্রতি ব্যাগের মূল্য ধরব 550 টাকা, 550 টাকা। সেই হিসাবে আমাদের আসবে, আমরা গুণ করব 80 গুণন 550, 44,000, 44,000 আমরা পেলাম। এরপরে 2 নাম্বার যে আমাদের ম্যাটেরিয়ালস সেটা হচ্ছে স্যান্ড বা বালি। আমরা বালি এখানে লাগবে আমাদের চিকন বালি এবং মোটা বালি 50-50, অর্থাৎ অর্ধেক আমরা মোটা বালি ব্যবহার করব, অর্ধেক লোকাল বালি ব্যবহার করব। আমরা এখানে 200 সিফটি আমাদের দরকার, 200 সিফটি। আমরা গড়ে ধরলাম মোটা বালি চিকন বালি সহকারে 45 টাকা পার সিফটি। তাহলে আমরা বের করব 200 গুণন 45, তাহলে আমাদের এখানে 9,000 টাকা চলে আসবে। এবার 3 নাম্বার যে অপশন সেটা আমরা খোয়া নির্ণয় করব। আমরা এটাকে খোয়াও বের করতে পারি অথবা আমরা এটাকে ইট নিয়ে আসতে পারি। যেহেতু খোয়া বের করছি, খোয়া বের করা যাবে, আপনারা চাইলে এটা ইটও বের করতে পারবেন। তো যাই হোক, আমাদের খোয়ার জন্য কতগুলো লাগবে সেটা হচ্ছে 350 সিএফটি। আমরা খোয়ার মূল্য বা খোয়ার দামটা আমরা 135 টাকা করে ধরলাম পার সিএফটি। তাহলে 350 গুণন 135, আমাদের এখানে 47,250 টাকা আসলো। এখন আমরা রড নির্ণয় করব। এখানে আমি রডগুলো ভাগ ভাগ করে দেব যাতে করে আপনাদের সুবিধা হয় বুঝতে এবং আপনার ওই হিসাবে আপনাদের সাইটে বা আপনাদের বিল্ডিংয়ে মালামাল ক্রয় করতে পারেন। প্রথমে আমরা রড লিখি, রড এই যে 16 mm রড, তারপর লিখি 12 mm রড, 10 mm রড এবং 8 mm রড। এরপরে মোট আমরা বের করব। তো এখানে বিমে আমরা 16 মিলি, 12 মিলি এবং 8 মিলি ব্যবহার করব এবং এর সাথে সাথে আমরা যে সিঁড়ি ঢালাই করব সেখানে কিন্তু 12 mm রড অথবা 400 রড আমরা ব্যবহার করব, সেইটা সহকারে হিসাব। যেহেতু এই স্ল্যাবের সাথেই সিঁড়ির সম্পর্ক, সেহেতু এটা সহকারে আমরা হিসাবটা দেব। তো আমাদের 16 মিলি রড লাগবে, 450 কেজি। এবং 12 মিলি রড, এই 12 মিলি রড আমাদের কিছু টপ লাগবে এবং সিঁড়িতে ব্যবহার করা হবে। 10 মিলি রড ছাদের জন্য, এই ছাদের জন্য আমরা রড কিনবো 900 কেজি এবং 8 মিলি অর্থাৎ সমস্ত চুরির জন্য আমাদের রড লাগবে 100 কেজি। আমরা যদি এটাকে যোগ করি 450, 200, 900, 100, তাহলে আমরা এখানে 1650 টাকা পাবো। এখন আমরা পার কেজিতে নির্ণয় করব। আমরা কেজি ধরবো 85, অর্থাৎ 85 টাকা করে আমরা যদি কেজিতে নিয়ে আসি, তাহলে আমাদের এখানে 1,40,250 টাকা শুধুমাত্র রড বাবদ খরচ আসে। এরপরে যে আমাদের অপশন থাকবে সেটা হচ্ছে মিস্ত্রির। এই মিস্ত্রি বা কন্ট্রাক্টর, এই রেটটা হচ্ছে জায়গা বিশেষে কম বেশি হয়। তো আমরা এখানে আনুমানিক ধরলাম যে আমাদের এখানে যে স্ল্যাবটা কাস্টিং করব শুধু ছাদ বিম সহ, এক্ষেত্রে আমরা 70 টাকা পার স্কোয়ার ফিট দেব। তাহলে আমাদের 750 গুণন 70 টাকা, তাহলে আমাদের এখানে আসবে 750 গুণন 70, 52,500 টাকা আমরা মিস্ত্রি বাবদ পাবো। এরপর আমাদের আরও কিছু খরচ থাকতে পারে, যেমন ইলেকট্রিক পাইপ, সকেট, সার্কুলার এবং মিস্ত্রি সহকারে এই হিসাবগুলো থাকবে। আরও কিছু মিসইউজ হতে পারে, খরচ করার সময় এগুলো চলে আসে সামনে। এ কারণে আমরা আরও এখানে ধরলাম এক্সট্রা হিসাবে সব মিলিয়ে 20,000 টাকা ধরলাম। এখন আমরা যোগ করব এবং পার স্কোয়ার ফিট বের করব। এতে করে আপনার যদি 700 জায়গায় 800 হয় বা 600 হয়, 500 হয়, আপনারা সেই হিসাবে গুণ করলে আপনাদের পার স্কোয়ার ফিটটা আপনারা নিজেই বের করতে পারবেন। অনেক সময় দেখা যায় আপনারা আমাকে জিজ্ঞেস করেন যে এত স্কোয়ার ফিট ছাদে কত টাকা লাগবে, আপনারা কিন্তু নিজে নিজে কিন্তু বের করতে পারেন এই সহজভাবে। তো যাই হোক, আমি পার স্কোয়ার ফিট যে রেট, যেই মালামালের কস্ট সেটা দেবো, আপনারা ওই হিসাবে আপনারা আপনাদের টাকাটা বের করে নেবেন। প্রথমে আমরা 44,000 সিমেন্ট বাবদ পেলাম, এরপর স্যান্ড বাবদ আমরা 9,000, এরপর আমাদের 47,250 টাকা আমরা খোয়া বাবদ, রড বাবদ আমরা পাবো এখানে 1,40,250 টাকা এবং মিস্ত্রি বাবদ আমরা 52,500 এবং এক্সট্রা কিছু খরচ থাকতে পারে সেটা হচ্ছে 20,000। আমাদের মোট এখন টাকা বের হলো 3,13,000। আমরা লিখতে পারি যে 3,13,000। এখন দেখেন কিভাবে আপনারা একক রেটটা বসাবেন। আপনারা এই 3 লক্ষ 3,13,000কে 750 দ্বারা গুণ করলে আপনার পার স্কোয়ার ফিট বের হবে, তাহলে হচ্ছে 750। তাহলে আমাদের এখানে প্রায় 470 টাকা পার স্কোয়ার ফিট। এই যে 470 টাকা পার স্কোয়ার ফিট আপনারা বের করতে পারেন। এখন যদি মনে করেন যে আমি 1000 স্কোয়ার ফিট করব, তাহলে কত হবে? এই যে 417 গুণন হচ্ছে 1000, তাহলে আপনার 4,17,000 পড়বে। হয়তো কাজ করার সময় একটু কম বেশি হতে পারে, যেহেতু মালামাল এবং মিস্ত্রি খরচ সব জায়গায় সমান থাকে না। তো যাই হোক, এই ভিডিও সহকারে যে কোনো ভিডিওর ব্যাপারে বা কনস্ট্রাকশন কাজের উপরে আপনাদের কোনো যদি জানার আগ্রহ থাকে বা মনের ভিতর কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং বেশি বেশি করে আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার কাছে কিন্তু ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই কনস্ট্রাকশন সম্বন্ধে জানুক। এবং আমি বলবো যে অবশ্যই আপনারা যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আপনাদের বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ারে আশা করব। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।